পুলিশের আইজি বলেছেন, ডাক্তারের ফিট সার্টিফিকেট দেখেই গুলশান আর রিমান্ডে চলছে কনস্টেবল।
সে কথাই বললেন পুলিশ প্রধান।
যখন একজন ডাক্তার তাকে বলেছে যে সে ফুললি ফিট ফর ইয়ে জব, তো তখন আমরা তাকে আবার তাকে কাজে নিয়োজিত করেছি। এরপরও আমরা, আমার মনে হয় যে আমরা আরও তাদেরকে নিয়োজিত করার বিষয়ে আরও বেশি বোধহয়।
পুলিশ করলো কি আবার? পুলিশ কিভাবে তাদের নিজেদের বদনাম কামায়, সরকারকে কিভাবে বারোটা বাজায় পুলিশ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম, এখন এই ভিডিওটি সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন, ভিডিওটি দেখবেন, তাহলে কিছুই বুঝতে পারবেন আপনারা যে কি হয়েছিল। দর্শক, শুরু থেকে যে ভিডিও ক্লিপ দেখেছেন, আমাদের সাবেক পুলিশের মহাপরিচালক উনি বলতেছে যে আমাদের যে যে মারা গেছে সে ফিট ছিল, সে আনফিট না, মেডিকেলে সে ফিট ছিল। অর্থাৎ আমি এ কথাই বলতে চাচ্ছি যে তার মানে কি উনি পাগল ছিল? একজন পুলিশ সদস্য কি কখনোই পাগল হতে পারে? আর সে যদি পাগল হয় তাহলে তাকে ডিউটিতে কেন দেওয়া হয়েছে, ডিউটিতে কেন রাখা হয়েছে? আর আমরা যতটুকু জানি একজন সরকারি পুলিশ কর্মকর্তা সে কখনোই পাগল হতে পারে না। দর্শক, তার মানে কি যখনই একজন পুলিশ কর্মকর্তা ডিউটিতে থাকে, ডিউটি চলাকালীনই থাকে এবং ডিউটিতে দেওয়ার আগে তাকে কি মেডিকেল ফিট করা হয়? এবং মেডিকেলে আনফিট করা যদি হয়, মেডিকেল যদি আনফিট করে তাহলে কি তাকে ডিউটি দেওয়া হয় না? আসলে আমাদের যে সাবেক পুলিশ কর্মকর্তা, সাবেক পুলিশের মহাপরিচালক, উনি একথাই বলতে চাচ্ছে এবং আমাদেরকে বোঝাইতে চাচ্ছে যে ইনি সম্পূর্ণভাবে সুস্থ ছিল এবং সুস্থ সবলভাবে উনি ঠান্ডা মাথায় গুলি করে হয়তোবা তাকে মেরে ফেলাইছে। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই সোজা সেই ভিডিওতে, যে ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
পুলিশের আইজি বলেছেন, ডাক্তারের ফিট সার্টিফিকেট দেখেই গুলশানের কূটনীতিক পাড়ায় পুলিশ কনস্টেবল কাউসারকে রাতের নিরাপত্তা দায়িত্ব দেওয়া হয়েছিল। কি পরিস্থিতিতে ওই হত্যাকাণ্ড তা জানতে উপ কমিশনার পদমর্যাদার এক পুলিশ কর্মকর্তাকে প্রধান করে তিন সদস্যের তদন্ত কমিটির কাজ শুরু করেছে। আর রিমান্ডে চলছে কনস্টেবল কাউসারের জিজ্ঞাসাবাদ। এনামুল কবির রূপমের আরো একটি রিপোর্ট।
সে পাঠানো হয়েছিল। পরীক্ষার পর কাউসারকে ফিট সার্টিফিকেট দিয়েছিলেন চিকিৎসক। রাজধানীতে হাইওয়ে পুলিশের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান শেষে সে কথাই বললেন পুলিশ প্রধান।
যখন একজন ডাক্তার তাকে বলেছে যে সে ফুললি ফিট ফর ইয়ে জব, তো তখন আমরা তাকে আবার তাকে কাজে নিয়োজিত করেছি। এরপরও আমরা আমার মনে হয় যে আমরা আরও তাদেরকে নিয়োজিত করার বিষয়ে আরও বেশি বোধহয় সতর্ক থাকব।
রিমান্ডে জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের মোটিভ সম্পর্কে কাউসার সুস্পষ্ট ও বিশ্বাসযোগ্য কোনো তথ্য দিতে পারেনি বলে জানান আইজিপি।
একটা খবর আসলো, এটাকে আমরা বিশ্বাস করে ফেললাম, এটার চেয়ে আমার মনে তদন্ত হচ্ছে, তদন্তে জিনিসটা বের হয়ে আসবে।
হত্যাকাণ্ডের কারণ অনুসন্ধান ও দায় দায়িত্ব নিরূপণে গুলশান অপরাধ বিভাগের ডিসি রিফাত রহমান শামীমকে প্রধান করে তিন সদস্যের তদন্ত কমিটিকে সাত সে ব্যাপারেও তদন্ত কমিটির কাছে সুপারিশ চাওয়া হয়েছে। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
দর্শক, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন হয়তোবা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করব। আমাদের ব্যারিস্টার সুমন ভাই, Bangladesh এর ফাটাকৃষ্ট, উনি কিন্তু পুলিশকে নিয়ে খুব বিভ্রান্তিজনক কথাবার্তা বলতেছে এবং Bangladesh এর পুলিশ প্রশাসনকে নিয়ে খুবই রাগান্বিতভাবে উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। তা চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি। ব্যারিস্টার সুমন ভাই Bangladesh এর ফাটাকৃষ্ট, উনি পুলিশকে কেন ভাবে এইভাবে দোষারোপ করতেছে এবং Bangladesh সরকারকে বাস দিবে এই ধরনের পুলিশের আলোচনা করতেছে, আসলে কতটুকু সত্যতা এবং কিসের কারণে ব্যারিস্টার সুমন ভাই এই কথাগুলো বলতেছে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি। দর্শক, ব্যারিস্টার সুমন ভাই Bangladesh এর পুলিশকে এই জন্যই এই কথা বলতেছে যে সরকারকে কিভাবে বাস দেওয়া যায়। তো দর্শক, এখানে এমন কিছু কর্মকাণ্ড করেছে Bangladesh এর পুলিশ প্রশাসন যে একটি মাঠকে কেন্দ্র করে, যে একজন সরকারি একটা খাস মাঠ ছিল এবং খাস জায়গা ছিল, সেই জায়গাটা Bangladesh এর সরকার আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাধারণ মানুষদের জন্য বরাদ্দ করে দিয়েছিল আজীবনকালের জন্য। তা তখন কিছু পুলিশের সদস্য ওখানে যে জোরপূর্বক ওই জায়গাটা ঘেরাও করে এবং পুলিশ সদস্যকে তাকে দাবি করে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি, ব্যারিস্টার সুমন ভাই কি বলেছিল পুলিশ সম্পর্কে। চলুন।
পুলিশ করলো কি আবার? পুলিশ কিভাবে তাদের নিজেদের বদনাম কামায়, সরকারকে কিভাবে বারোটা বাজায় পুলিশ, আমি আপনাদেরকে দেখাই। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই সেই মাঠ যেটা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার নিজের এলাকার মধ্যে এই মাঠটা দখল করে এখানে একটা পুলিশ স্টেশন হবে। পুলিশকে বরাদ্দ দিয়েছেন, যতটুকু জানছি যে সিটি কর্পোরেশন এই মাঠ বরাদ্দ নিয়েই আপনারা জানেন যে স্থানীয় লোকজন আন্দোলন করছিলেন, এই জন্য একজন মা এবং তার ছেলেকে পুলিশ ধরে নিয়ে যায়। ধরে নিয়ে গিয়ে কালকে রাতেই ওনারা ছেড়ে দিছেন। কিন্তু যে কথাটা আপনাদেরকে বলতে চাই, আমি এর আগে আপনাদেরকে একটা জিনিস দেখাইতে চাই। এই মাঠটার চারদিকে আপনারা একটা দেখেন, এক ইঞ্চি মাটি নাই এই মাঠের চারদিকে, শুধু বিল্ডিং আর বিল্ডিং। দেখেন আপনি একটু ঘুরে ঘুরে দেখেন, এই যে বড় বড় বিল্ডিং, এগুলো হচ্ছে গিয়ে সব হচ্ছে গিয়ে এই মাঠের চারদিকে। এই মাঠটা ছাড়া এই এলাকার মানুষের আর বেঁচে থাকার খালি জায়গা বলতে আর কিচ্ছু নাই। আমি প্রথমেই পুলিশরে এই যে জনগণের মুখোমুখি করার জন্য আমি মনে করতেছি এই জায়গাটা প্রথমে যারা পুলিশে বরাদ্দ দিচ্ছেন তাদেরকে দায়ী করতেছি যে কোন বিবেচনায় আপনারা পুলিশে এই জিনিসটা বরাদ্দ দিতে পারেন। এটা আমার প্রথম প্রশ্ন। আপনি একটা জিনিস দেখেন, পুলিশ করলো কি আবার, পুলিশ কিভাবে তাদের নিজেদের বদনাম কামায়, সরকারকে কিভাবে বারোটা বাজায় পুলিশ, আমি আপনাদেরকে দেখাই। একটা বাচ্চারে ধরে নিয়ে গেলেন আপনারা এখান থেকে, ধরে নিয়ে এই তেরো চোদ্দ বছরের বাচ্চারে আপনারা শিকের ভিতর, চোদ্দ শিকের ভিতর আপনারা ঢুকাই রাখলেন। তার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট নাই, তার বিরুদ্ধে কিছু নাই। আপনারা কি জানেন না যে একটা শিশু বাচ্চারে ওয়ারেন্ট হইলেও তো আপনি ওই জায়গায় নিতে পারেন না, আপনাকে অনেক প্রসিডিউর মেনটেন করতে হয়। আপনারা কোনো আইন মানবেন না, কিচ্ছু মানবেন না। এতেই আপনাদের শুনেন, আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনুরোধ করব, আশ্চর্য বিষয় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি আজকে দেখলাম মিডিয়াতে যে আপনি নাকি বলছেন যে একটা সিদ্ধান্ত পুলিশের জায়গা রিপ্লেস করার পর কাজ হবে, অথচ আপনার কথা না শুনে এরা দেখেন এই যে টানা কাজ করে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন এরা এই যে কাজ করে যাচ্ছে, মানে হচ্ছে গিয়ে একদিকে আপনি কথা বলতেছেন, বলতেছেন কাজ একটা আলোচনা করে সিদ্ধান্ত হবে, অথচ এরা যে যার মতো করে কাজ করে যাচ্ছে আর প্রতিটা মানুষ এই জায়গায় আসলে থ্রেট দিতেছে। আমার কথা হচ্ছে পুলিশ তো এখানে, মজার বিষয় হচ্ছে কি এই পুলিশের সন্তানরাই এই জায়গায় থাকবে, এই মাঠে এখানে খেলবে, কিন্তু পুলিশ তো এই এত মুখামুখি হওয়ার কথা না। আমি আপনাদেরকে দেখাই কারা কারা এই জায়গায় আপনাদের আন্দোলনে সামিল হয়েছে। দেখেন, এই দেখেন, এই যে এই যে মানুষগুলা, এই যে মানুষগুলা এরা সকালবেলা ফজরের নামাজের পরে এই জায়গায় হাঁটতে আসে, এদের আর কোনো জায়গা নাই। আমি ছোট্ট একটা ইন্টারভিউ নেই, আপনারা এখানে কিন্তু নামাজের পরে আইসা হাঁটাহাঁটি, আপনারা কি কাজে লাগে? হ্যাঁ, কাছে আসো। ডায়াবেটিক্সও হাই হয়ে গেছে, আপনারা এই জায়গাটা ব্যবহার করেন। আপনারা দেখছেন এই এই মহিলাদের, এই এই মানুষগুলার মুখ দেখে বুঝেন। দেখেন মাঠ দখল করে করে এমন অবস্থা করছেন, ফুটবলে আমরা সবচেয়ে তলানির দিকে চলে গেছি একশো অষ্টআশিতে। আরে এখান থেকে তো প্লেয়ার খেলার কোনো জায়গা নেই। আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী
ভাই, বিশেষ করে এখানে আমাদের কোনো মানুষ মারা গেলে মানুষকে এখানে গোসল করা হয়, জানাজা হয়, এখানে ঈদের জামাত হয়, ইভেন কি মানুষ বাচ্চারা খেলাধুলা করে। কিছুদিন আগে তারপর তার জন্মদিনও পালন করা হয়েছে এই মাঠে।
জন্মদিনে মেয়র, মাননীয় মেয়রের জন্মদিনে পালন করা হয়েছে। আপনারা দেখেন, আমার কথা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ, স্বরাষ্ট্রমন্ত্রীর কথাও এরা এখন শুনে না। আমি জানি না যে এরা শুনে না নাকি উনি চান না যে এরা ওনার কথা শুনুক। শুনেন, সবকিছুর একটা পাপের একটা সীমা আছে, সীমা লঙ্ঘন করা উচিত হবে না। আর মনে রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা নিজের পার্টি অফিস পর্যন্ত ভেঙে দিছেন যাতে পার্কিং এর জায়গা ছিল না, আর আপনারা এই তার নাম ব্যবহার করে মানুষের জায়গা দখল করতেছেন। শুনেন, সব দোষ সরকারের যাচ্ছে। সরকারকে বারোটা বাজানোর জন্য আপনারা দুই চারজন পুলিশ অফিসারই যথেষ্ট।
আমি মাননীয় আইজিপি বরাবরে বলবো যে আপনার তো সিভিক সিভিক সেন্স অনেক স্ট্রং, আমি আপনারে চিনি। আপনি আপনার পুলিশ যারা এই ধরনের কাজ করে তাদেরকে কন্ট্রোল করেন, নাইলে কিন্তু অনেক বেশি দেরি হয়ে যাবে। এত মানুষের দীর্ঘ নিঃশ্বাস নিয়ে আপনারা কোনোদিন সফল হইতে পারবেন না। তাই আমার অনুরোধ যে আল্লাহর হস্তে এই তেঁতুলতলার মাঠটারে আপনারা মুক্তি দেন। আপনাদের তো দখল করার আরো বহু জায়গা আছে, টাকা পয়সা ইনকাম করার বহু জায়গা আছে। আপনারা চাইলে তো একটা বিল্ডিং একোয়ারও করতে পারেন, কোনো অসুবিধা নাই। মানুষের এই এলাকার মানুষের ফুসফুস যেটা, এইটারে নষ্ট করার দরকার আছে বলে মনে না হয় না। করোনা তো অনেক মানুষের ফুসফুস খাইয়া গেছে, এবার আপনারা নতুন করে এই এলাকার ফুসফুস খাইয়া যান না। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তো বা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।